হ্যালো গাইস, আমি আপনাদের এখন শিখাবো কিভাবে ঘরে বসে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করা যায়। সো এখন শুরু করা যাক, সেই ব্যবসাটি শিখিয়ে দেবো আপনাদের।
কিরে আইনুল কেয়ার ভিডিও করে দেই তো যায়।
গাইস, আপনাদের শিখিয়ে দিচ্ছি সেই ব্যব- ব্যবসাটা। হ্যাঁ, আপনারা এখন শিখবেন। কি শিখতে চাস?
এ বেটা, কালকে না তুই আমার কাছে পঞ্চাশটা টাকা নিলি?
আরে ভাই, সর পরে।
আরে কার সরাসরি আগে দাঁড়া, আরে বেটা দাঁড়া, কালকে না তুই পঞ্চাশ টাকা নিলি, মানে মাসে তুই ত্রিশ হাজার চল্লিশ টাকা চল্লিশ হাজার টাকা ইনকাম কেমনে করে?
আরে যা পরে। আরে বেটা যা, কালকে তোর পঞ্চাশ টাকা মনে যা, যাই যা, পঞ্চাশ টাকা মনে আমি কিছু বানাইলি। তো গাইস, এ আমরা ছোট ভাই দুষ্টুমি করছে একটু।
হ্যাঁ
এখন আপনাদের শিখাবো কিভাবে সপ্তাহে ছয় থেকে সাত হাজার টাকা ইনকাম করা যায়, সেই বিষয়টা আপনাদের দেখিয়ে দিব এখন।
এ বেটা, এ বেটা, তুই না আমার দোকান বাই গেছিস, তুই কি আর কি আইছিস না কি?
কি দোয়ান ভাই?
হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, টিয়া দে।
আরে বেটা রে, আরে পরে রাখ পরে। আরে ভিডিও, আরে বেটা ভিডিও বানাইতেছি তো।
হ্যাঁ, তোর ভিডিওর গোষ্ঠী গেলা।
আরে বেটা, আগে ভিডিওটা বানাইলি।
এ বেটা, আমার কাছে কালকে পঞ্চাশ টাকা নিছিলি মনে আছে?
হ্যাঁ বেটা,
কি
আরে বেটা কি শুরু করছিস তোরা? এখানে একটা ভিডিও বানাইতেছি। আরে
আগে টাকা দে, ভিডিও পরে আগে টাকা দে।
তোর আমার দোকান বাই টিয়া আছে। হ্যাঁ, আমার দোকান বাই টিয়া আছে।
আরে বেটা রাখ, আরে বেটা পরে দিমু না তুই যা।
আপনার হ্যাঁ বেটা, আমার টিয়া দে লাগে।
আরে পরে দিমু তোর, আগে একটা ভিডিওটা বানাইলি বেটা,
হ্যাঁ, টাকা দে, টিয়া দে। হ্যাঁ, তোর তুই না আমার টিয়া দে আগে।
ভিডিওটা বানাইলি বেটা।
হ্যাঁ, তোর ভিডিও গোষ্ঠী গেলা আগে টিয়া দে বেটা।
কি শুরু করছিস তোরা?
টিয়া দে। তোর তোর হালা তোর তোর দে। তোর তোর।